আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি সুজি আর ডিম দিয়ে খুবই মজার আর একটা ঝটপট বিস্কিট পিঠা রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগবে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো দিবেন। সুজির বিস্কিট তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, মানে এক কাপের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনির গুঁড়া। যদি আপনাদের কাছে এই চিনির গুঁড়াটা না থাকে আপনারা চিনিটাকে ব্লেন্ডার করে নিতে পারবেন অথবা পাটায় বেটেও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ স্বাদটা বাড়ানোর জন্য। এবার আমি একটা চামচ দিয়ে এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। আর এই ডিম ডিমটা আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। এবার আমি হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিয়েছি আর আমার ডোটা এরকম হয়েছে। এবার আমি এই ডোটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি একটা চামচ দিয়ে অল্প অল্প করে সুজির মিশ্রণ নিব আর বিস্কিটের মতো করে তৈরি করে নিব। চামচ দিয়ে নিলে সবগুলা বিস্কিট কিন্তু একই সাইজের হবে। হাতে মিশ্রণটা নিয়ে এভাবে চেপে চেপে বিস্কিটের মতো করে নিব। তারপর আমি এখানে একটা প্লাস্টিকের ছুরি দিয়ে এটাকে দাগ কেটে নিচ্ছি, যাতে দেখতে খুব সুন্দর লাগে আর বিস্কিটের মতো মনে হয়। এটা তৈরি করে সাথে সাথে আমি তেলে দিয়ে দিব। চুলে আমি আগের থেকে কিছুটা তেল গরম করে নিয়েছিলাম। এটা তৈরি করে রাখা যাবে না, সাথে সাথে তেলে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা একেবারে লোতে করে এই বিস্কিটগুলা উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব গোল্ডেন কালার হওয়া পর্যন্ত। কোনোভাবে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে বিস্কিটগুলো তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে আসবে কিন্তু সেদ্ধ হবে না। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলা বিস্কিট তৈরি করে নিব। কিছুটা মিশ্রণ আমি হাতে নিয়ে চেপে চেপে বিস্কিটের শেপ দিয়ে নিব। তারপর আমি প্লাস্টিকের ছুরি দিয়ে এভাবে দাগ কেটে নিচ্ছি। তারপর আমি তেলে দিয়ে এগুলাকে ভেজে নিব।
আর ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল ঝরিয়ে এই বিস্কিটগুলোকে উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে এটাকে বেশ কিছুদিন রেখেও খেতে পারবেন। চুলায় চা বসিয়ে কিন্তু এই বিস্কিটটা তৈরি করতে পারবেন। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল খুবই মজার আর মুচমুচে বিস্কিট। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সবাই কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।